Moment he knew.
বাপ রে, খাওয়া যাক তাহলে না।
তো hey guys, welcome back to my channel. I am Jinia Debnath and you are watching my channel. আমি আজকে একটা নতুন চ্যালেঞ্জ নিয়ে এসেছি, যেটা আমি করব আমার দিদির সাথে। আমার দিদি কোথায় গেল? দিদি, এই দিদি এই দিদি এসে গেছে।
এসে গেছি। বল কি চ্যালেঞ্জ করতে হবে, বল কি করব?
কি চ্যালেঞ্জ করতে হবে?
বল।
3 spicy chicken curry challenge.
ও ঠিক আছে, করব।
পারবি তো?
হ্যাঁ।
কাঁদবি না তো খেতে খেতে?
না, একদম পারবো।
একদম পারবি? শেষে কিন্তু পানিশমেন্টও আছে একটা।
পানিশমেন্ট? আবার কিসের পানিশমেন্ট কি পানিশমেন্টটা শুনি আগে।
হ্যাঁ আছে। কাঁচা লঙ্কার সাথে টুথপেস্ট মিশিয়ে খেতে হবে, যে লেট করবে খাওয়াতে। তো আজকের চ্যালেঞ্জ হচ্ছে extra spicy chicken curry eating challenge. দিদি আর আমি একসাথে খাবো, আর যে লেটে খাবে সে শেষে পাবে পানিশমেন্ট। চলো স্টার্ট করা যাক। এই যে পানিশমেন্ট হচ্ছে এইটা। রেডি তো?
হুম, হ্যাঁ।
স্টার্ট। 1 2 3 start.
2 3 Start.
It was at this moment he knew. He fucked up.
কি ঝাল, বাপ রে বাপ, বাপ তো ঝাল লাগছে না?
ঝাল লাগলেও সেটাও করা যাবে না।
আবার জল ছাড়া, জলটা নিয়ে বসলে ভালো হতো না?
তো জল ঝাড়া, জল ঝাড়া করতে হবে।
क्या बोला तूने?
आसमां में जैसे बादल हो रहे हैं, हम धीरे धीरे धीरे।
Finish finish.
হেরে গেলাম আমি।
এবার তো পানিশমেন্ট পেতেই হবে।
হ্যাঁ, কোনো হাড়গুলো আছে, ওটা পুরোটা খেতে হবে, পুরোটা।
ওকে ফিনিশ,
তো গাইস আমি হেরে গেলাম।
পুরো ফিনিশ।
আমি চ্যালেঞ্জটা হেরে গেছি যেহেতু, আমাকে এটা খেতে হবে, খেতে হবে।
একদম খেতে হবেই, খেতে হবে, পানিশমেন্ট খেতেই হবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
বলেছিস যে হারবে তাকে পানিশমেন্ট পেতে হবে, তো তুমি হেরেছো তো পানিশমেন্ট তোমাকেই পেতে হবে,
কেন বলেছিলাম?
পেতেই হবে। চলো শুরু করে দেওয়া যাক। এই যে লঙ্কা আর এই যে মাজন, মাজন আর লঙ্কা একসাথে মিশিয়ে খেতেই হবে। এই যে মাজন একটু বেশি করেই লাগাই, মাজন আর লঙ্কা খেতে হবেই। নাও খাওয়া যাক তাহলে, নাও খাওয়া যাক।
না খেলে হবে না, হবে না, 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 না।
হবে না, না খেতে হবেই, হবেই, খেতে হবেই, কথা ছিল, খেতে হবেই। হ্যাঁ হ্যাঁ না খেতে হবেই।
আচ্ছা আচ্ছা, আমি খাচ্ছি।
না একদম।
मैं तो नहीं हूँ इंसानों में।
খাই।
তো কেমন লাগলো ওটা থেকে?
আমার মাজন আর লঙ্কা খেয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সব প্যাকআপ হয়ে গেছে।